আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে আমার অফ ডে, জুম্মার দিন, জুম্মা মুবারক সবাইকে। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে একটু লেট করে উঠেছি, ভোরবেলায় উঠে উঠে ছেলেকে স্কুলে পাঠিয়ে দেন আবার একটু শুয়েছিলাম। তো আজকে রান্নাবান্না তেমন নাই, তো এই জন্য একটু শুয়েছিলাম। উঠে এখন শাওয়ারটা নিয়ে নিচে নেমে গিয়েছি। এখন আমি রাইস কুকারে ভাতটা বসিয়ে দিব। ভাত একদম অল্প করে রান্না করছি, কারণ মা ছেলে দুজন, শুধু অন্যের জন্য রান্না করছি। এখানে ভাত রয়ে গেছে এক প্লেটের মতো, তো বাসি ভাতটা ছেলেকে দিব না, এই জন্য ওর জন্য ফ্রেশটাই রান্না করছি। আমার ছেলে তো স্কুলে গেছে, ও এসে নামাজ পড়তে যাবে, জুমার নামাজ। তো আমারও আজকে জুমার নামাজ মসজিদে যেয়ে পড়ার কথা, বাট ইচ্ছেও ছিল, যেহেতু ওয়েদারটা বাইরে অনেক সুন্দর। বাট আমার একটা পার্সেল আসবে ইমার্জেন্সি, তো সেটার জন্য মেবি বাসায় থাকতে হবে। এটা অনেক সময় এত ডিস্টার্ব করে। তো এখানে ছেলের জন্য কিছু নাস্তাও আমি এনে রেখে দিয়েছি, এই যে ওয়ান পাউন্ড করে এখানে। তো কালকে মরিচরঙে গিয়েছিলাম, তো কিছু আপেল, কলা, অন্য শুধু ফলের মধ্যে কলাটা খায়, অন্য কোনো ফল খায় মানে ফল খায় না। পেয়ারা, দেন এখানে বিস্কিট, ব্রিওশ, এটা আমার অনেক ভালো লাগে, ব্রেড, তো এগুলো এনে রেখেছিলাম। আর আজকে বললাম না রান্নাবান্না তেমন নাই, আগের গরুর মাংস রান্না ছিল, তো কালকে একবার রান্না করবো ছেলের জন্য ফ্রেশ। তো আজকে ওয়েদারটা ভালো। আর পাশের বাসা এক আপুর বাসা যাওয়ার কথা ছিল, গার্ডেন থেকে শাক তুলবো ভাবছিলাম, বাট আমি লেট করে ঘুম থেকে উঠেছি। আমার ফোন দিছিল, পরে আমি বললাম তুমি উঠে ফেলো, আমি আরেকদিন উঠাবো। তো মাংসটা রয়ে গেছে, দুপুরে মা ছেলে দুজনে হয়ে যাবে। এদিক দিয়ে আবার গতকালকে আবার আপু রান্না করে নিয়ে আসছিল, এখানে হলো মুরগির মাংস অনেকের জন্য নিয়ে আসছে। দেন এখানে মেবি পায়া নেহারি যেটা বলে আর কি, আপনাকে ফার্স্ট টাইম রান্না করে নিয়ে আসছে, মানে রান্না করেছে ফার্স্ট টাইম আর কি, আমার জন্য নিয়ে আসছে। তো তিন পিস ছিল, আমি রাত্রে এক পিস খেয়ে ট্রাই করে দেখছিলাম, আর দুই পিস রয়ে গেছে, কারণ এটা তো আর আমার ছেলে খাবে না পায়া। আমি ইনশাল্লাহ দুপুর খাবো। আর ছেলের জন্য মুরগির মাংস আছে, ফ্রিজেও তরকারি রয়ে গেছে, সবজি তরকারি রয়ে গেছে মেবি। তো এত তরকারি থাকার পরে এখানে দেখেন, এখানে চিকেন তরকারি রয়ে গেছে, শুটকি আলু এটাও একটা আপু দিছিল, এটা রয়ে গেছে, এখানে আলু ভর্তা রয়ে গেছে। আমি দেখাচ্ছি, এত তরকারি থাকার পরে কি আর রান্না করতে ইচ্ছা করে বলেন? কারণ খাবার অপচয় করা ঠিক না, আমি খাবার কখনোই অপচয় করি না। কালকে অনেক বাজার করেছি, বাট বাজারগুলো শেয়ার করিনি। তো এখানেও সবজি তরকারি রয়ে গেছে, যে আমি দেখাচ্ছি, এই দেখেন এখানে সবজি তরকারি আবার রয়ে গেছে। তো এত তরকারি আছে দেখে চিন্তা করলাম আজকে আর রান্না করবো না, কালকে রান্না করব। তো সকাল বারোটা, এখন মেবি বারোটার কাছাকাছি হয়ে গেছে। তো আমি এখানে মিল্ক গরম দিলাম, একটু কফি বানাবো খালির জন্য আর কি, এটা খাবো। দেন অনেকদিন ধরে আমি জুসটা খাই না, এটা আমার অনেক ফেভারিট। চা কফি দিয়ে খেতে ভালো লাগে, তো একার জন্য আর চা বানাচ্ছি না, যে এটা এখন গরম করে হালকা গরম করে আমি খাবো। দুইটা রেখে দেই, আমার ছেলে যদি এসে খায় খাবে। এটা একটু হালকা গরম দিব সকালে ব্রেকফাস্ট হিসাবে কাপের জন্য, আর এটা আমি খেয়ে মানে খেয়ে নিব। ভাতটা তো এদিক দিয়ে হচ্ছে। গার্ডেনের অবস্থা খুবই বাজে হয়ে আছে। এটাকে আমি একটা কফি হালকা মিক্স করে নিব যে কাপের জন্য। কাপের জন্য আমি খুবই খুবই পছন্দ করি। এটা এখন বানাবো। যদি ছেলে বাসায় থাকতো তো দুইজনে মা ছেলে দুজনে চা খেতাম। অন্য বাবা মাঝে মাঝে চাটা খেতে চায়, আর ঠান্ডা দেশে থাকি চা কফি না খেলে নাই হয়। তো একা একা অনেক সময় চা খেতে মন চায় না, তো ছেলেকে নিয়ে মাঝে মাঝে খেয়ে থাকি। কালকে আবার আপু তরকারি দিতে আসছিল, আপুকে নিয়ে চা বানিয়ে খাইলাম আমরা তিনজনে, অর্ণব, আমি, আপু আর কি জানি বলে মুড়ি ভর্তা বানাইছিলাম। তো যাই হোক, এটা আমি বানাই।